একটা ভালো পাত্রের সন্ধান পাইছি। ছেলে সরকারি বড় চাকরি করে, বুঝছেন, ভালো বেতন পায়, পুলিশ অফিসার।
কিন্তু আমার মেয়ে তো লেখাপড়া করতেছে, তার তো লেখাপড়াই শেষ হয় নাই।
এই এত রাত্রে কই যাও?
না মানে বিকেল বেলা একটু ফুটবল খেলছিলাম, শরীর একসের ব্যথা করে, এই কারণে।
ছেলেটা দেখতে শুনতেও ভালো, তুই রাজি হয়ে যা মা।
তোমরা কি আমার মতের বিরুদ্ধে বিয়া দিবা? ঠিক আছে, দাও বিয়া, আমি কিছুই কমু না।
তোমার কোনো ছাড়া ছাড়ি নাই, তুমি এবার এখন মাতবরের কাছে আও, তোমার মাতবরে যদি ছাড়ে তাহলে তুমি ছাড় পাইবা, নইলে কোনো ছাড় নাই। আও।
ছেলে সরকারি চাকরি করে, আর ইমান আলী ঘটক আছে না, ওনারে দিয়া পাত্র সরাসরি আব্বা আম্মার কাছে প্রস্তাব পাঠাইছে।
নীলা,
সর্বনাশ, আব্বা উঠে গেছে, তুমি এখন যাও।
শোনো না, তোমারে না খুব মনে পড়তেছে, তোমারে খুব দেখতে ইচ্ছে করতেছে। একটা কাম করো, তুমি চলে আসো আমার সাথে দেখা করতে। এত রাত হয়েছে তাতে কি হয়েছে, আমার তোমারে এখন দেখতে মন চাইতেছে, ব্যাস তুমি এখন চলে আসবা। ওই যে আমগো বাড়ির পাশে কাঁঠাল গাছটা আছে না, ওই কাঁঠাল গাছের নিচে আসো, আমি আসতেছি।
এত ভালোবাসো যে এত রাইতে বেলা আমার দেখতে মন চায়।
হ্যাঁ, আর তুমি জানো না তোমার আমি কত ভালোবাসি? শোনো, আমার ভালোবাসার মধ্যে কোনো খাদ নাই।
আচ্ছা, আর আমার ভালোবাসা মনে হয় নকল। আমি তো এই জন্যই আমার রেখারে এত ভালোবাসি।
শোনো, বাড়ির থেকে কিন্তু ওই পুলিশ অফিসারের সাথে বিয়া দেওয়ার জন্য উঠা পড়ে লাগছে।
কেন, খারাপ কি? ভালোই তো হইব, পুলিশ অফিসার জামাই পাইবা।
খবরদার, এই কথা তুমি মুখে আনবা না। ওই পুলিশরে আমি জীবনেও বিয়া করবো না, প্রয়োজনে আমি বিষ খেয়ে আত্মহত্যা করব।
তুমিও এমন কথার মুখে আনবা না, ঠিক আছে?
শোনো না, তুমি চাচার একটু বুঝে কও না, আমরা বিয়া করে ফেলাই।
শোনো, এখন কি বিয়া করবো কইলে বিয়া করন যায়? আমি তো এখনো মানে সেটেল হইতে পারি নাই, বুঝছো? তাছাড়া শোনো, আমি মনে করি আমার আব্বা তোমার আব্বার কথা শুনলে অবশ্যই রাজি হইব, কারণ তোমার আব্বা একজন শিক্ষিত মানুষ, তার উপর একজন আদর্শ কৃষক। আর আমার আব্বা শিক্ষিত মানুষগুলো অনেক মর্যাদা দেয়, বুঝছো?
কিন্তু পিয়াস, আমার না খুব ভয় লাগতেছে, যদি ওই পুলিশ অফিসার বিয়ার জন্য চাপ প্রয়োগ করে তখন তুমি কি করবা?
শোনো, এরকম কিচ্ছু হইব না। আমি তার খবর নিছি, তার নাম হইতেছে জাহাঙ্গীর। অল্প কিছুদিন হয়েছে পুলিশ বাহিনীতে যোগ দিছে, কিন্তু অল্প কদিনই সে সবার মন জয় করে নিছে, সুনাম অর্জন করছে। আর আমাদের দেশের সব পুলিশ তো খারাপ না, এই দু একজনের জন্য একটু বদনাম হয় আর কি। সেই সব সমস্যা আমাদের কাটায় উঠতে হবে। আর শোনো, সব জায়গায় কিন্তু খারাপ মানুষ আছে, তাই না? তো রাইতে বেলা কি এগুলি শোনার লেগে আমার ডেকে নিয়ে আসছো? <laughs> যাজ্ঞা, এসব কথা দিনের বেলা বলা যাব। এখন তুমি যাও গা, কারণ কেউ দেখে ফেলাইলে আবার কেলেঙ্কারি হইব।
না, আমি যাবো না, আমি এখন এই মুহূর্তে তোমার বাড়ি গিয়ে উঠবো।
তাই আমার বাড়িতে গিয়ে উঠবা?
হ।
ঠিক আছে, চলো। তোমার হাত ধরলাম, আমাদের বাড়িতে নিয়ে যাই। নিয়ে গিয়ে আমার আব্বার আম্মারে কমু, এই যে নাও তোমাকে হবু বউ নিয়ে আসছি।
যা, দুষ্টু কোথাকার।
<laughs> আচ্ছা শোনো, কেউ দেখে ফেলাইলে আবার কেলেঙ্কারি হয়ে যাবো, যাও গা।
তোমার স্যার আমার যাইতে ইচ্ছে করে না।
আমারও তো ইচ্ছা করে না তোমারে ছাড়তে, কিন্তু যাইতে তো হইব, তাই না? যাও গা, কে না কে আবার কোনখান থেকে দেখা ফেলায়, যাও।
আচ্ছা।
কে
এটা রে কালু না?
হ্যাঁ
এত রাতে কই যাস?
না, ওই একটু বাজারে যাইতে আছি।
এত রাইতে বাজারে কি ব্যাপার?
না ওই বউ কইলে যে চানাচুর মুড়ি খাইবে, মুড়ি আছে চানাচুর নাই। বাজারে যাই দেখি কোনো দোকানপাট খোলা থাকলে দুটো চানাচুর আনবো, বউ খাইবে।
তাই না?
জি।
যাস আর যাই করস সাবধানে যাস। শোন, আমাগো গ্রামে কাগরে যন্ত্রণায় যেন মানুষ একেবারে অতিষ্ঠ হয়ে গেছে। শোন, এই বাড়ির জিনিস নাই তো ওই বাড়ির জিনিস নাই, এ ঘরে কিছু নাই ও ঘরে কিছু নাই, দিনের পর দিন নাই নাই হয়ে যাইতেছে। কারা যে এই কাম করতেছে, এটা আমার বাড়ির কাপড় চোপড় নিয়ে গেছে, আবার আমার বাড়ির আমার মেয়ের মোবাইলটা নিয়ে গেছে, আবার যে রাধারামের বাড়ির শিল্পটাও নিয়ে গেছে। এরকম দিনের পর দিন এ বাড়ির ও বাড়ির জিনিসপত্র হারাইতেছে। কেটা যে এসব করতেছে কিছু বুঝতে পারতেছি না।
এই কন্দে কি একটা কাম, বাপ দাদার আমলে ছেঁচড়া চোর ছিল, এখন এইসব চুরি ছেঁচড়ামি আমি করি না, এটি আমি জানি টানি না।
মাছির তলায় কেডারে আমি গুড় খাই নাই না। এই নিজের গায়ের উপর দোষ নিচ্ছিস কেন? আমি কি তোরে কইছি যে তুই চুরি করছস? হ্যাঁ, যা যা যেখানে যাইতেছিলি যা।
না আসলে এই চুরি ছেঁচড়ামি এটি এখন অভ্যাস নাই, এগুলি কি আমার লগে যা, এগুলি মানায় চুরি ছেঁচড়ামি কন? আসসালামু আলাইকুম।
ওরে চোরের ঘরের চোরা, ওই ও মাতবর সাহেব, ও তাড়াতাড়ি আসেন, চোর ধরছি, চোর চোর। মাতবর সাহেব তাড়াতাড়ি আসেন, চোর ধরছি, চোর। ওমা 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 ওমা, ওরে তোরা, ওরে চোর আইছে। ওই নাম নাম কইছিস নাম, আজকে তোরা মার।
চোর কই? চোর চোর চোর!
তোর কত বড় সাহস, তুই আমার নারকেল আমার মাথা ফালাতে চাইছিলি, আমার মারতে চাইছিলি। চোরের ঘরে চোরা, নাম কইছি, নাম নাম।
কালু না রে, কালু না।
হ্যাঁ কালু চোর তো।
কই চোর? চোর কই? কালু চোর।
মার। ওই যে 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 চোর, এই যে চোর, এই যে চোরা, এই যে চোরা, নাম নাম কইতাছি, নাম
নাইমা কইতাছি নাম।
না না না, আমি নামবো না, নামলে আপনারা আমারে মারবেন। আমি বাজারে যাইতে লইছি, ভুলে গাছে উঠতে গেছি।
আচ্ছা ঠিক আছে, তোর না মারমু না, তুই নাইমা মারমু না, মারমু না, নাম।
আমি নামবো না তো।
নাম নাম কইছি, নাম।
কালু নাইমা কইতাছি, নাইমা তুই নামবি না?
না নামবো না,
ওই নাম কইছি, নাম।
না।
ওই তোরে কইলাম তো মারমু না, তুই নাম।
নামবি না, নাম কইছি, নাম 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 কইছি, নাম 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 নাম।
ওই এটা না নামা,
চোরার ঘরে চোরা, নাম নাম কইছি, নাম নাম।
নাম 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 নাম।
তোর দর্শির চোরা কই যাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া। তোর কথা বড় সাহস, তুই আমার মাথার মধ্যে ডাব পালাইতে লইছিলি, আমার মারতে লইছিলি। হ্যাঁ, ওই
তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে আমার কাছে উঠছস ডাব চুরি করতে?
ভুল হয়ে গেছে মাতবর সাহেব, ভুল হয়ে গেছে।
আরে কত বড় ফাজিল। ওই কি বাজারে যাইতে লইছি। আচ্ছা বাজার কি নারকেল গাছের আগাতে, গাছের আগাতে বাজার।
মাতবর সাহেব, ওর সাহস দিন দিন বাইরে যাইতেছে, ওর যন্ত্রণায় তো এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে।
চোর দেখব, চোর চোর কনে রে আব্বা, আব্বা আমি চোর দেখব, আব্বা চোর গো চোর,
আরে বারেক বাজান, তুই এত রাইতে আইছস কে? তুই ঘরে থাকতি।
আব্বা আমি চোর দেখব, আব্বা চোর কোনে?
ও চোর দেখবা? এই দেখো বাজান, এই দেখো চোর, এই যে এটা চোর।
এ তো চোর না, এ তো মানুষ।
এইরকম মানুষই চোর হয়। ওই মার মার।
আব্বা ওরে মাইরেন না, মাফ করে দেন, চুরি করছে, মাফ করে দেন।
আব্বা, আব্বা এরা ছেড়ে দাও, বিপদে পড়ে চুরি করছে আব্বা, দুটো ঢাবি না পারছে আব্বা।
ওই শিহাব, রিমা, তোরা যা, তোরা যা, ওর একটা শিক্ষাও দরকার। শোন কালু, তোর আমি কিচ্ছু কমু না, ছাড়া দিতে পারি, কিন্তু শর্ত একটাই, তোর সারা জীবনের মতো ভালো হয়ে যাইতে হইব। আর একদিন যদি তোরে চুরি করতে দেখি, এই গ্রামে তোর আর বিচার হইব না, তোর আমি পুলিশ ডাইকা তোর আমি জেলের ভাত খাওয়াইয়া ছাড়মু।
মাতবর সাহেব, খোদার কসম কথা দিলে আমার জীবনে চুরি করুম নাই, কান ধরছি, আমার ডাব তিনটা দিয়ে দিবেন।
তুই তো খুব খারাপ রে, আমার কাছে ডাব চুরি করে আবার আমার কাছে সেটা চাস। ওই তুই যা এখান থেকে যা, ছাড়া দে ওরে, ছাড়া দে, তুই যা।
আব্বা, আব্বা কালু ভাইয়ের ডাবগুলো দিয়ে দাও। কালু ভাই, তুমি আর কখনো ডাব চুরি করবো না, ঠিক আছে? চুরি করা ভালো জিনিস না। কালু ভাই, ডাবগুলো নিয়ে যাও, যাও। এই তোরা সারে দে, সারে দাও রে, স্যার।
না কসম খায় কই চুরি করবো না, ডাব তিনটা লইলি।
কসম খায় চুরি করবো না কোনোদিন।
এই তোরা যা।
এই যাও যাও, সবাই কামে যাও, যার যার কামে যাও।
নীলাবু নীলাবু, তুমি আমাদের বাড়ি চলো, আমাদের অনেক সুন্দর জায়গা আছে, চলো তুমি আর আমি শুয়ে থাকবানি। যাইও না নীলাবু, যাইও না।
এই খারা বাবা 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 বাবা, বাজান বাজান খারা, চল
চলো আব্বা বাইরে নিয়ে চলো, চলো ভাই।
নীলাবু যাবে না আমার কাছে, কনে গেল?
যা যা যা, চল বাজান।
থামলে কেন? বাজাও না। তোমার বাঁশির সুর শুনলে আমি যে ঘরে থাকতে পারি না পিয়াস।
বাঁশি না আমারও টানে, বুঝছো? ছোটবেলায় বাঁশির জন্য কত মার খেয়েছি আব্বার হাতে, তারপরে কিন্তু বাঁশি বাজানো ছাড়িনি। আব্বা খালি মারতো আর কইতো এসব বাঁশি বাজায় কি হইব, পড়ালেখা কর কামে দিব, তারপরও ছাড়ি নেই।
শোনো, তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
কি কথা কও?
আব্বা আম্মা আমার বিয়া দেওয়ানোর লিগে পাগল হয়ে গেছে। ওই যে ইমান আলী ঘটক আছে না, উনি আমার বিয়ার প্রস্তাব আনছে। পোলা নাকি পুলিশের বড় অফিসার। আর আব্বা আম্মা এই কথা শুই না আমারে তো বিয়া দেওয়ার লিগে একদম পাগল করে ফেলাইছে। আমার কিছুই ভাল লাগতেছে না। শোনো, তুমি একটা কিছু করো আর আমরা বিয়া করে ফেলাই।
এইটা কেমন কথা কও? আমি তো এখন নিজের পায়ে দাঁড়াইতে পারলাম না। আর তাছাড়া এই কথা যদি আমি আমার আব্বারে যা কই তাহলে তো আমার মাইরেই ফেলাইব। তুমি এক কাজ করো, তুমি তোমার আব্বারে বুঝাই কও।
আমি কি কম বুঝাইছি? তাদেরকে আমি অনেক বুঝাইছি, কিন্তু কোনোভাবে রাজি হইতেছে না।
আমি যে কি করবো আমার কিছুই ভাল লাগতেছে না। আমি তোমার ছাড়া বাঁচুম না, আমি তোমার ছাড়া থাকতে পারব না পিয়াস।
আমিও তোমার ছাড়া বাঁচুম না, কিন্তু দেখো আমার আব্বা শিক্ষক মানুষ, তার উপর অনেক কড়া মানুষ। আমি কিছুতেই আমার আব্বারে কইতে পারবো না। তুমি যদি চাও আমি তোমার আব্বার সাথে কথা কইতে পারি।
না, তোমার যাওয়ার দরকার নাই, আমি তোমার আব্বা আম্মার কাছে যাব। আর তোমার আব্বা আম্মার কাছে যেয়ে বলবো তোমার আমি অনেক ভালোবাসি, তোমার ছাড়া আমি বাঁচুম না।
কে পিয়াস ভাই না? এই না কি করেন?
হ্যাঁ কালু ভাই, কই যেতেছো?
না আমি যাইতে লইছিলাম ওদিকে, আপনার দেখে আইলাম। গ্রামে আমার একটা বদনাম আছে ভাই, আমি নাকি চোর। এখন তো মনে হইতেছে আপনারাই চোর।
কেন এই কথা কইলা কেন?
না যেমনে কথা কইতেছেন মনে হয় যে আফামনির মন আপনি চুরি করছেন, আর আমনের মন আফামনি চুরি করছে। তার মানে আপনারা দুইজনই চোর, আর খালি গ্রামে বদনাম হয় আমার, আমি কি করি না করি।
কালু ভাই, এটা কি কইলেন আপনি?
<laughs> ঠিকই কইছি,
দাও কালু ভাই, এত বেশি কথা কইও না, যে কামে আসছো সেই কামে যাও, যাও।
যাইতেছি। দেখে মনে হইতেছে সবই চোর। চুরি করে সবাই, কেউ মন চুরি করে, কেউ মাল চুরি করে। যত নন্দঘোষ কালুর দোষ, কালু নাম করা চোর, মন চোরের কোনো নাম নাই।
আরে রমেশ ভাই, আরে কই যান আপনি?
যাইতেছে একটু জমিতে, ওই যে জমির মাটির একটু জোয়া এসে গেছে তো, পেঁয়াজ রসুন লাগাইতে হইব, তাই একটু কুপাইতে যাইতেছি।
হ্যাঁ, আরে মাঠে পড়ে যায়, এই যে মেহমান নিয়ে আইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিন্তু উনি কেডা?
আরে উনি হলো তো জাহাঙ্গীর মিয়া, আরে যার কথা বলছিলাম পুলিশের বড় অফিসার, এই যে উনি।
বুঝছি, তো চলেন বাড়িতে চলেন, বাড়িতে চলেন।
হ্যাঁ।
ও না, আপনি তো আজকে ব্যস্ত, মাঠে যাচ্ছেন, আমরা না হয় আরেকদিন আসি।
মাঠে তো সারা জীবনই যাইতে হইব, জীবন যতদিন আছে ততদিনই মাঠে কাজ আছে। এ কাজ একটু পরে করলেও অসুবিধা নাই, তা বলে রাস্তায় দাঁড়ায় কথা কমু নাকি? এই চলো তো বাড়িতে চলো। রাস্তায় দাঁড়ায় কথা কমু। বাবাজি, আপনি পুলিশ অফিসার মানুষ, এই গরিবের বাড়িতে আসছেন, তাতে আমি খুব খুশি হয়েছি।
আপনি আমারে আপনি আপনি করতেছেন কেন? আমি তো আপনার ছেলের মতোই, আপনি আমাকে তুমি করে বলেন।
তুই যদি এই পাত্র হাত ছাড়া করস, তোর বাপে কিন্তু গলায় দড়ি দিব। তুই রাজি হয়ে যা মা।
বাবাজি, তোমার কিছু জিজ্ঞেস করা থাকলে জিজ্ঞেস করতে পারো, অসুবিধা নাই।
না না, ঠিক আছে, আপনি যান।
তোমার আমি অনেক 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 ভালোবাসি।
ভালোবাসেন না ঘোড়ার ডিম। কই কোনোদিন বুঝলাম না তো।
বুঝতে চাও?
জানো দাদি, আমি না একটা বিয়ে করতে চাই।
তুমি বিয়ে করবা? আচ্ছা ঠিক আছে, আগে বড় হও।
তোরা আমি না মেরে তোরে তুই সারা দাও দাদি, সারা দাও।